Deep breathing with chest expansion, শ্বাস নিতে নিতে হাত খুলবে এবং হাত শ্বাস ছাড়তে ছাড়তে হাত বন্ধ করবে। এই এক্সারসাইজটা যাদের সিওপিডির পেশেন্ট, সিওপিডির পেশেন্টের ক্ষেত্রে খুবই উপকারী এবং কার্যকরী একটা ব্রিদিং এক্সারসাইজ। এটা তিনটে প্রসেসে হয়, তিনটে প্রসেসই আমি আপনাদেরকে দেখাবো। চলো শুরু করো। ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ ভেরি গুড। শ্বাস নিতে নিতে হাত খুলবে, শ্বাস ছাড়তে ছাড়তে হাত বন্ধ করবে। Very good, excellent, good job, continue করো। হুম, excellent, good. Okay, next side up. এবার পাশ দিয়ে শ্বাস নিতে নিতে হাত ওপরের দিকে তুলবে। চলো শুরু করো, সামনে দিয়ে, হ্যাঁ good. One two three four five, excellent, খুব ভালো হচ্ছে। Six seven eight nine, relax, good. এবার আমরা নেক্সট যেটা করবো সেটা হচ্ছে সাইড আপ। এটাও শ্বাস নিতে নিতে হাত ওপরে তুলবে, ছাড়তে ছাড়তে নামাবে, নাক দিয়ে নেবে, মুখ দিয়ে ছাড়বে, ঠিক আছে? চলো শুরু করো। ওয়ান টু থ্রি। ওনার যেহেতু বসে করতে, দাঁড়িয়ে করতে অসুবিধা আছে, সেই জন্য ওনাকে বেডে বসেই ব্রিদিং এক্সারসাইজটা করাচ্ছি, only for C O P D patient. Excellent, খুব ভালো হচ্ছে, ভেরি গুড, এই তো well done, perfect, stop. Okay চলো।